নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে চলছে ঐতিহ্যবাহী লোকজ উৎসব ও কারুশিল্প মেলা। মেলায় কারুশিল্প সামগ্রী ছাড়াও রয়েছে জারি শাড়ি আর পালাগান। দেশের সংস্কৃতি রক্ষায় সরকারের বিভিন্ন পরিকল্পনার কথা জানান সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা। নারায়ণগঞ্জ থেকে রবিউল ইসলামের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে জমে উঠেছে মাসব্যাপী লোক কারুশিল্প মেলা। এবারের মেলায় দেশের প্রত্যন্ত অঞ্চলের ৬৪ জন কারুশিল্পী অংশ নিয়েছেন। ৩২টি স্টলে কারুশিল্পীদের প্রদর্শনী সহ রয়েছে শতাধিক স্টল। মেলায় শখের হাঁড়ি, বায়োস্কোপ, শীতল পাটি, শোলা শিল্প, তালপাতার পাখা, জামদানি, নকশিকাঁথা, টেপা পুতুল ছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠীর তৈরি পণ্যসহ হরেক রকম পসরা সাজিয়ে বসেছেন শিল্পীরা। শিশু কিশোরদের জন্য রয়েছে বায়োস্কোপ, নাগরদোলা ও গ্রামীণ খেলাসহ নানা আয়োজন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পরিবার পরিজন নিয়ে অনেকেই আসছেন মেলায়। পছন্দের কেনাকাটা করার পাশাপাশি অনেকেই উপভোগ করছেন লোকজ সঙ্গীত।
লোকজ জিনিসপত্র দেখতে পাবো, হাতে বোনা জিনিস যেগুলো আমাদের গ্রামীণ ঐতিহ্য সংস্কৃতি।
শাড়ি দেখেছি, বিভিন্ন পেন্টিং দেখেছি।
গ্রামের মেয়েরা কিভাবে কনে সাজে এখানে তুলে ধরার জন্যই আমরা এসেছি।
মেলায় আসা কারুশিল্পীরা দর্শনার্থীদের সামনেই পণ্য তৈরি করে স্বল্প দামে বিক্রি করছেন। দেশীয় পণ্য যাতে হারিয়ে না যায় সেজন্য আয়োজকদের আরও উদ্যোগী হওয়ার আহ্বান জানান কারুশিল্পীরা।
এই জিনিস আস্তে আস্তে হারা যাইতেছে, টিভি সিডি হওয়াতে আর মানুষ দেখে না।
এইসব কাজের অনেক চাহিদা ছিল, এগুলো আমরা বিভিন্ন আগে মেলা হইতো, মেলাতে নিয়ে যাইতাম। আমরা পশ্চিমবঙ্গ এই মাল মানে নিয়ে বিক্রি করতাম।
বাংলা জারি গান, শাড়ি গান, যাত্রা বহু কিছু ছিল আগে, এই সমস্তগুলো তো নাই।
যদি পরিবেশটা একটু ভালো হয় তাহলে আমরা জীবন জীবিকা নিয়ে এটা ধরে রাখতে চেষ্টা করব।
তবে মেলায় প্রতি বছর একই ধরনের আয়োজন না করে ভিন্ন আঙ্গিকে সাজানোর পাশাপাশি শিল্পীদের সংকট সমাধান করা প্রয়োজন বলে মনে করেন সাংস্কৃতিক ব্যক্তিত্বরা।
সংশ্লিষ্ট মন্ত্রণালয়, কালচারাল মিনিস্ট্রি দৃষ্টি দেওয়া উচিত যাতে করে লোকশিল্পীদের এবং লোককারুশিল্পীদের আরও বেশি সহযোগিতা করা যায়, যাতে করে পরবর্তী জেনারেশন এই শিল্পে আসে।
মেলায় আসা আগতদের সুযোগ সুবিধা বাড়ানোর পাশাপাশি দেশের সংস্কৃতি ও বৈচিত্র্য রক্ষায় সরকারের নানা পরিকল্পনা রয়েছে বলে জানান সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা।
এই মেলাটা যেন দেশের মানুষ আগে থেকেই জানতে পারে যে এরকম একটা মেলা হবে এবং তারা যেন এখানে আসাটাকে একটা কি বলে মাস্ট ভিজিট একটা ইভেন্টে পরিণত করে। এই দুইটা কাজ যদি আমরা করতে পারি, আমি মনে করি আমাদের একটা বড় কাজ হবে।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
এই মেলার আয়োজনের মধ্য দিয়ে লোকশিল্পের প্রসার ঘটবে বলে মনে করেন আয়োজকরা। বাংলাদেশের লোক ও কারুশিল্প ফাউন্ডেশন ১৯৯২ সাল থেকে প্রতি বছরই এই মেলার আয়োজন করে। প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত চলে এই মেলা। শেষ হবে ১৬ ফেব্রুয়ারি। Banashree Dolly, desk report, Ekushey television.